সো গাইস, আসসালামু আলাইকুম। এখন বাজে রাত প্রায় চারটার একটু বেশি হয়ে গেছে, চারটায় বাইশ হয়েছে। এখন আমরা আসছি রাতে কিন্তু আমাদের সেই জমিতে লাল শাক উঠাইতে। দেখতে পাচ্ছেন এই যে লাল শাকগুলো, এই এগুলো আমরা আমাদের এখানে খুব ভোরে হাট হয়, মানে এগুলো বাজারজাতকরণ করতে হয়, তাই এই জন্য আমরা আজকে কিন্তু চলে যাচ্ছি একটু রাত করে, যাতে আমরা এগুলো মেরে মানে সকাল সকাল বাজারে নিয়ে যেতে পারি। এই কারণে আমরা রাত্রে চলে যাচ্ছি। তার দেখতে পাচ্ছেন এই যে গাছেগুলো কিন্তু পানি মানে কুয়াশায় এত পরিমাণ পড়েছে, গাছগুলো একদম ভিজে গেছে আর সবজিগুলো একদম তাজা তাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে, যেহেতু এখানে আলোর ব্যবস্থা নাই এই কারণে ভালো দেখা যাচ্ছে না। এই যে এখন আমরা এই শাকগুলো কিন্তু আমিও অনেক সময় এসেছি এখানে, এসে কিন্তু আমি এই যে কাজ করতেছিলাম, এই যে এই যে দেখতে পাচ্ছেন এইটা দিয়ে আমরা এই শাকগুলো উঠাই কিন্তু বাদি। আর এই পিছনে এতগুলো মারা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন এই এই যে এগুলো মারা কিন্তু হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন এই যে। সো আমাদের এখানে মানে কি বলবো, এত সকালে আট হয়, মানে সাতটার আগেই নিয়ে যেতে পারলে মানে একটু বেশি দামে বিক্রি করা যায়। এই জন্য আমরা চেষ্টা করতেছি রাত্রে এসে মানে আমরা এগুলো উঠাই নিয়ে যেতে পারলে খুব ভালো হবে। এই জন্য আমরা রাত্রে মারা শুরু করেছি। প্রায় সাড়ে চার সাড়ে চারটি বাজে এখন রাত। আর এখন আমি কিন্তু মানে মাথায় মানে মোবাইলে ফ্ল্যাশ বেঁধে তারপরে আমরা এই শাকগুলো মারতেছি। দেখতে পাচ্ছেন এদিকে আমরা কিন্তু মেরে রাখছি এই শাকগুলো। আমি প্রায় এক মনেরও বেশি শাক এখানে মারা হয়ে গেছে। আর এখানে আমাদের এই জমিতে প্রায় বিশ পঁচিশ মন মতন শাক আছে। এই জন্য মানে এগুলো দুই দ্রুত নিয়ে যেতে হবে। এগুলো শাক আবার বেশি বড় হয়ে গেলে মানে দাম কমে যায় এবং নিতে চায় না। এই কারণে আমরা ছোট থাকতে কিন্তু এই শাক মারতেছি। দেখতে পাচ্ছেন এখানে শাক কিন্তু আমাদের টোটালি আর এখানে প্রায় আমি এক মতন মতন মারিছি, আর কালকে মারছিলাম এক মন মতন, আর আজকে প্রায় দুই তিন মন মতন মারতে পারবো না মনে হয় তো ভোর হওয়া পর্যন্ত। সো গাইজ, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ফলো করে রাখুন। আল্লাহ হাফেজ।